Hello my viewers and subscribers, আজকে আমি আপনাদেরকে দেখাবো ম্যাঙ্গো জুস তৈরির রেসিপি। তাহলে চলুন দেখে নেই ম্যাঙ্গো জুস তৈরির পদ্ধতি। এখানে আমি দুইটি পাকা আম এবং একটি কাঁচা আম নিয়েছি। এবার আমগুলোর খোসা ছাড়িয়ে নিব। আমগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আমগুলোকে টুকরো করে নিব। আমার আমগুলো কাটা হয়ে গেছে। এবার কেটে রাখা আমগুলো একটি প্যানে ঢেলে দিব। এখন দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এবার কেটে রাখা আমের টুকরোগুলো সেদ্ধ করে নিব। এবার আরেকটি প্যানে আমি 3 কাপ পরিমাণ পানি ঢেলে দিব। এবার দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা গলে গিয়ে যতক্ষণ পর্যন্ত পানিটা ফুটে না উঠছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জাল করব। আপনারা দেখতে পাচ্ছেন চিনিটা গলে পানিটা ফুটে উঠেছে। That means আমাদের চিনি শিরাটা রেডি হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। এদিকে আমার আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে আমগুলোকে ঠান্ডা করে নিব। এবার আমি সেদ্ধ করা আমের টুকরোগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার ব্লেন্ড করা আমের মিশ্রণটা একটি পাত্রে ঢেলে নিব। এবার পরিমাণ মতো চিনি শিরা আমি আমের মিশ্রণটার মধ্যে ঢেলে দিব। এবার চিনি শিরাটা আমের মিশ্রণের সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এবার আমি একটি চালনি দিয়ে আমের জুসটাকে চেলে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এক্সট্রা এই আঁশটা জমা হয়েছে। এবার আমি এই আঁশটাকে ফেলে দিব। আমার ম্যাঙ্গো জুস তৈরি হয়ে গেছে। এবার আমি ম্যাঙ্গো জুসটা পরিবেশন করব।
সো ভিউয়ার্স, হয়ে গেল আমার ম্যাঙ্গো জুস তৈরির রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আরেকদিন আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটি নতুন রেসিপি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna Recipes.